উনিশ তারিখ রয়েছে ভোট, আর তার আগে উত্তেজনা ছড়ালো ভাটপাড়ায়। বুধবার সকাল থেকেই রামনবমীর মিছিল ঘিরে অশান্তি দেখা না গেলেও মিছিল শেষ হতেই একের পর এক জেলায় অশান্তির খবর সামনে এসেছে। বুধবার রাতে তৃণমূল সমর্থক পিন্টু চৌহানকে লক্ষ্য করে গুলি করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। কাত ছুঁয়ে বেরিয়ে গেল গুলি। জানা গিয়েছে, বুধবার রাতে ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তেরো নম্বর গলি ধর্মশালা এলাকায় গুলি চালানো হয়। সেই গুলিতেই গুরুতরভাবে জখম হন তৃণমূল কর্মী পিন্টু চৌহান। স্থানীয় হাসপাতালে প্রথমে নিয়ে যাওয়া হয় গুলিবিদ্ধ তৃণমূল কর্মীকে। পরবর্তী সময় তাকে স্থানান্তরিত করা হয় বিএন বসু মহকুমা হাসপাতালে। কী কারণে শুট আউট তা খতিয়ে দেখছে জগদ্দল থানার পুলিশ। রাতেই হাসপাতালে সেখানে দেখা করতে যান জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম এবং ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তারা জানান, তৃণমূলের শ্রমিক সংগঠনের সক্রিয় কর্মীর ছেলে গুলিবিদ্ধ হয়েছে। আর এই ঘটনায় প্রকাশ চৌধুরী নামের এক বিজেপি কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠছে। যদিও লোকসভা ভোটের আগে ভাটপাড়ায় এই শুট আউটের ঘটনায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার দাবি, দুষ্কৃতী প্রকাশ চৌধুরী আসলে তৃণমূলের ঘনিষ্ঠ।
প্রকাশ যে মেরেছে সে লোকটা হলো রাজ পান্ডের শুটার। সে রাজ পান্ডে হলো মনোজ পান্ডের ভাগনা, মনোজ পান্ডে হলো রেবা রাহা তৃতীয় পুত্র। তো এবার ইকুয়েশনটা কি হলো? আমি তো বারবার পুলিশকে বলছি, এই রাজ পান্ডে এই একে এই প্রকাশকে সিবিআই এর কেসে, ওই যে মাস্টারমশাই ছেলেটার নাম ভুলে গেছি, বোম মেরে মাথা উড়িয়ে দিয়েছিল, সেই কেসে কিন্তু এদেরকে এদেরকে সিবিআই অ্যারেস্টও করিয়েছিল, পুলিশ অ্যারেস্ট করেছিল। হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট পরে কিন্তু এই মনোজ বর্মা কি করেছিল, ওই কেসটা সিডিতে ওর নাম বের করে দিয়েছিল। তারপরে এই রাজ পান্ডে ছাড়া পায়, এ একটা মেয়েকে রেপ করেছিল, তখন এর এগেনস্টে একটা পক্সো মামলা হয়েছিল। সে তো প্রকাশ পার্থ ভৌমিক তো বাচ্চা ছেলে আছে, এই ব্যাপারে ওর তো কোনো আইডিয়া নেই। তৃণমূল কোন জায়গা নিয়ে গেছে, ও কোন জায়গা ও তৃণমূলকে পৌঁছিয়ে দিয়েছে, তৃণমূল গুন্ডাদের হাতে চলে গেছে। আর দিদিমণি এই বাচ্চাদেরকে ছোট শিশু ভাবেন, কিন্তু তৃণমূল আর পুলিশ আর গুন্ডাদেরকে গুন্ডাদের পার্টি হয়ে গেছে। এখন এই পুলিশ আর গুন্ডাদের পার্টিকে নিয়ে আমাদের ঘর করতে হচ্ছে, তাই মানুষ বিরুদ্ধে যাচ্ছে। আর প্রকাশ কোন পার্টি করে কোন পার্টি না করে এর তো খাতায় লেখা আছে, পুলিশের খাতাও আছে।
High news network.